ফাতিমা বিনতে খাতাব আর তোমার বোন জামাই সাঈদ কতসাবা এরা তো ধর্ম ত্যাগ করে ফেলছে এটা তো আমাদের ধর্ম ত্যাগ করে মোহাম্মদের ফলোয়ার হয়ে গেছে আগে উমর ঘর সামলাও পরে মোহাম্মদের মাথা কাটতেছে ওমরে ফারুক অবাক হয়ে গেলেন তলোয়ার নিয়ে বিশ্বনবীর দিকে না যে নিজের বাড়ির দিকে চলে গেলেন বিশ্বনবীর আপন বোন ফাতেমা বিনতে খতাব বুন জামাই সাইদ আর খাব্বা রাদী আল্লাহান হু তিনজন মিলে সুরা তহাত আলাওয়াত করছিলেন পড়েন সোহান আল্লাহ মক্কায় লুকিয়ে লুকিয়ে দাওয়াত হতো খাব্বা ব্রাদী আল্লাহ চালান হু একটা চামড়ার ফলকের মধ্যে সুরা তহার কয়েকটা আয়াত এনে উমরে ফারুকের বোন আর বুন শিক্ষা দিচ্ছে ট্রেনিং দিচ্ছে সোহানাল্লাহ পড়েন লুকিয়ে লুকিয়ে ওমরে ফারুক যখন ঘরে চলে আসলেন এরা তটস্থ হয়ে গেল সাইদ এর খাব্বা বিছানার চোলায় লুকিয়ে গেলেন উমর ফারুক বললেন দরজা খোলো فاطمه বিনতে খাত্তাব দরজা খোলার পরে নির্মমভাবে সাইয়েদনা ওমর রাদিয়াল্লাহু তাআলা হন বোনের গায়ে আঘাত শুরু করে দিল বোন জামাইকে আহত করতে শুরু করল আর বলতে শুরু করল তোরা পাগল হলি কেন কি আছে ওই মুহাম্মাদের মধ্যে কি জাদু নিয়ে সে এসেছে সে যাই বলে লোকজন পাগল হয়ে যায় সবাই তার উপর কালিমা পড়ে ইমান এনে ফেলে

কারণ ধাক্কা তো আগে কয়েকটা খাইছে কথা বুঝেন নাই প্রথমে দোয়ার ধাক্কা পরে কোন সুরা দিয়ে ধাক্কা হাক্কা দিয়ে ধাক্কা তিন নম্বরে এখন একটা ধাক্কা খাবে গোসল করে আসলে ফাতেমা বিনতে খাতাব বললেন গোসল যখন করে এসেছেন এই নেন উমের ফারুক এবার চামড়ার কাপড়ের মধ্যে সুরা তহার প্রথম আয়াতের দিকে নজর করলেন নজর করেই কোরআনের প্রেমে পড়ে গেলেন পড়েন সুবাহান আল্লাহ ومن فرق برترن بكل طه. ما انزلنا عليك القران لتشقى الا تذكرة لمن يخشى تنزيلا ممن خلق الارض والسماوات العلا سبحان الله ومن فرق برترن بكل طه.

ওমরে ফারুক কে পাগলের মতো ছুটে আসতে দেখে বিশ্বনবীর চাচা হামজাইবনে আব্দুল মুত্তালিব বলল নবী আপনি পালান ওই যে খাত্তাবের বেটা ওমর আপনাকে অপমান করার জন্য আক্রমণ করার জন্য তেরে এসেছে সাহাবীরা বললেন নবী আপনি পালিয়ে যান আমরা সামাল দেব বিশ্বনবী বললেন না আমি পালাবো না বরং তোমরা সরে যাও ওমর ইবনুল খাত্তাবকে আমার দরবার পর্যন্ত আসতে দাও আমার তো মনে হচ্ছে ওই যে তাহাজুদের নামাজ শেষে চোখের পানি ছেড়ে যে আমি আল্লাহর কাছে দোয়া করেছি আজকে আমার ওই দোয়াটা কবুল হতে শুরু করেছে আমার তো মনে হচ্ছে আমি সাক্ষ্য দিলাম আল্লাহ ছাড়া কোন ইলাহা নাই নিশ্চয়ই আপনি আল্লাহর প্রেরিত বান্দা এবং রাসুল পড়েন সুবাহ আল্লাহ ওমরে ফারুক যখন কালিমা শাহাদা পড়ে মুসলমান হয়ে বিশ্ব নবীর হাতে হাত রাখলেন ন মুসলিম সাহাবিদের মধ্যে খুশিয়ার আনন্দের বন্যা বয়ে গেল ন মুসলিম হাতে গোনা সাহ বাড়া আল্লাহর প্রশংসা করলেন বিশ্ব নবী সাহেদ ওমরে ফারুক জড়িয়ে ধরলেন ওমরে ফারুক এবার বিশ্ব নবীর বললেন না বিগো আলাসনা আলাল আল হাক আমরা কি সত্যের উপরে আছি নাকি আমরা ভুলের উপরে আছি বিশ্ব নবী বললেন বালা নাহনু আলাল আল হাক আমরাই সত্যের উপরে আছি সুবান পড়ে আলসনা আলাল হক নবী আমরা কি সত্যের উপরে নাই হ্যাঁ অবশ্যই আমরা তুমি সত্যের উপর আছো উমারা ফারুক বললেন তাহলে ফফিমাল ইখতিফা তাহলে লুকায় লুকায় আর দাওয়াত দেব কেন আমি তো কালিমা পড়ে ফেলছি আসুন আমার সাথে বের হই সুবহানাল্লাহ ফফিমাল ইখতিফা আর লুকায় লুকায় কেন আসুন আমরা বাইরে বের হই বিশ্বনয় বললেন উমর এটা মক্কে জীবন এখানে আমরা একটু গোপনে গোপনে দাওয়াত দিতে চাই ওমরে ফারুক বলে না আমার দায়িত্ব একটা মিছিল দিতে চাই নবি আল্লাহর নামের তাকবির দিতে দিতে দারুলার কাম থেকে শুরু করে মসজিদের হারাম পর্যন্ত একটা মিছিল দিয়ে আমি মক্কা কাপাইয়া দেব অনুমতি দেন বিশ্বনবী দিতে চায় না উমরে ফারুক অনেক বুঝানোর পরে স্বল্প পরিসরের একটা অনুমোদন পাওয়া গেল বিশ্বনবী সাহা ইসলামের কাছ থেকে কিন্তু মিছিল যে দিবে মিছিলের জন্য লোকের দরকার আছে না নাই এখানে লোক নাই আমি একাই মিছিল দিতেছি এটা জমবে মিছিল জমবে খুঁজে উনি এগারো জন ন মুসলিম সাহাবা পেলেন কয়জন দিব দুই লাইন করলেন কয় লাইন দুই লাইন পেছনে ছয় জন আর এই লাইনের নেতা বানালেন বিশ্ব নবীর চাচা হামসাকে রাহু আনহু আর সামনে পাঁচজন তার আগে দাঁড়ালেন উনি নিজেই তাহলে ছয় ছয় বারো বললেন এই দুই লাইনে আমরা তাকবির দিতে দিতে বেশি না এই দারুল আরকামের ঘর থেকে আপনারা জানেন যে সাফা মারোয়া এখন যে সাই হয় এই সাফার পাদদেশে ছিল দারুল আরকামের ঘর উনি বললেন এখান থেকে ওই যে কাবার গিলাফ দেখা যায় কাবার গিলাফ পর্যন্ত আমরা এই তাকবির নিয়ে ওখানে যাব সোমানলা পড়বেন না ওখানে উনি দাঁড়িয়ে ছোট্ট একটা ভাষণ দিয়েছিলেন উনি বলেছিলেন মান আরাদা আন্তাসকুলা উম্মু ওয়া ইয়াতামা ওয়ালাদু ওතරmila zawjatuhu falyasuddani খেয়াল করে শুনেন কান দুইটা খরগোশের কানের মতো খাড়া করেন উনি এক বাক্যের একটা ভাষণ দিলেন ভাষণ দিতে জানলে বড় ভাষণ দেয়া লাগে না এক বাক্যের ভাষণ দিয়ে গোটা বিশ্বকে ঝাঁকুনি মারা যায় চিল্লায় বলো ঠিক কিনা উমর ফারুক এক বাক্যের একটা ছোট ভাষণ দিলেন মান আরাদ আনতাসকুলা উম্ম কে আছো মায়ের এই মক্কায় কে আছো মায়ের ভোক খালি করতে চাও

আল্লাহ আকবার স্লোগান শুরু করে দিলে এক এক স্লোগানে মক্কার মরু জামিন করে কাঁপতে আরম্ভ করলো এই মিছিল মক্কার কেউ দেয়নি মিছিলের আওয়াজ শুনে আবু জাহেল বাইরিস ওতবা বাইরিস সাইবা অলিদিবনি মঙ্গিরা সব বের হয়েছে কিরে আমার এলাকায় এত বড় স্লোগান কার এত সাহস বের হয়ে দেখে মিছিলের সামনে ওমর ওমর রে দেখে দিছে এক দৌড় কারণ ওমরে ফারুক থামানোর মতো বাপের বেটা মক্কায় দ্বিতীয়টা কেউ ছিল না আওয়াজ করে বলেন ঠিক কিনা ওমরে ফারুক আল্লাহ আকবর আল্লাহ আকবর বলে স্লোগান দিতে দিতে মসজিদুল হারামের ভেতরে ঢুকে গেল কাবার গিলাফ ধরার পরে সেদিন মিছিল থেমেছে ওই আল্লাহর নামের স্লোগান সেদিন কেউ থামাতে পারে নাই কেমন পর্যন্ত কেউ থামাতে পারবে না চিল্লায় বলো ঠিক কিনা